মুদ্রাস্ফীতি এবং অস্থির মুদ্রাবাজারের ফলে এই বছর সবচেয়ে সস্তা শহরের তালিকায় বড় ধরনের পরিবর্তন ঘটে গেছে। এবারের জীবনযাত্রার মান বিবেচনায় অনেক পিছিয়ে পড়েছে আর্জেন্টিনা, ব্রাজিল, তুরস্ক এবং ভেনেজুয়েলার মতো বড় দেশগুলো। ভেনেজুয়েলার রাজধানী কারাকাস এই জরিপে সবচেয়ে সস্তা শহর হিসেবে শীর্ষ স্থানে উঠে এসেছে। এর কারণ গত বছর দেশটিতে মুদ্রাস্ফীতির হার ছিল দশ লাখ শতাংশ, আর এ কারণেই দেশটির সরকার বাধ্য হয়েছিল ভেনেজুয়েলায় নতুন মুদ্রা চালু করতে। ব্লুমবার্গের মতে গত ডিসেম্বরে রাজধানীর কারাকাসে এক কাপ কফির দাম ছিল এক সপ্তাহের মধ্যে সবচেয়ে বেড়ে চারশো বলিভার, ডলারের হিসেবে যা কিনা মাত্র বাষট্টি সেন্ট। এছাড়াও যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার দামেস্ক শহর বিশ্বের দ্বিতীয় সস্তা শহর হিসেবে স্থান পেয়েছে। The economist intelligence ইউনিটের মতে রাজনৈতিক বা অর্থনৈতিক ভাঙনের কারণে বিশ্বে সস্তা শহরের সংখ্যা ক্রমেই বেড়ে চলেছে। বন্ধুরা, আজকের ভিডিওতে পৃথিবীর সবচেয়ে সস্তা ষাটটি শহর সম্পর্কে আপনাদের জানাতে চলেছি। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। কারাকাস। কারাকাস শহরকে আনুষ্ঠানিকভাবে সান্তিয়াগো দে লিও দে কারাকাস এর সংক্ষিপ্ত নাম সিসিএস নামেও চিনে থাকেন এদেশের মানুষ। এটি ভেনেজুয়েলার রাজধানী এবং বৃহত্তম শহর। দেশের উত্তরাঞ্চলে অবস্থিত এই শহরটি অন্যতম প্রধান অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে ভূমিকা রাখছে। ভেনেজুয়েলার বৃহত্তম এই শহরের জনসংখ্যা দুই হাজার এগারো সালের হিসেব অনুযায়ী বিশ লাখ তেরো হাজার তিনশো ছেষট্টি জন। কারাকাস পৃথিবীর সবচেয়ে সস্তা শহরগুলোর তালিকায় এক নম্বরে অবস্থান করছে। দামেস্ক। দামেস্ক হল সিরিয়ার রাজধানী। বিশ্বের প্রাচীনতম এই শহরটি ইসলাম ধর্মাবলম্বীদের জন্য চতুর্থতম পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়, যাকে ইসলামে আশাম নামে ডাকা হয়। কবির ভাষায় এই শহরটি জেসমিনের শহর নামেও প্রচলিত রয়েছে। এই স্থানটিকে আরব বিশ্ব এবং ভূমধ্যসাগরীয় এলাকার সংস্কৃতির প্রধান কেন্দ্রবিন্দু হিসেবেও বিবেচনা করা হয়। বর্তমানে এই শহরটিতে পঁচিশ লাখ তিন হাজার মানুষ বসবাস করছেন। দামেস্ক পৃথিবীর সবচেয়ে সস্তা শহরগুলোর তালিকায় দুই নম্বরে অবস্থান করছে। তাশখন্দ, উজবেকিস্তান। তাশখন্দ উজবেকিস্তানের রাজধানী এবং দেশটির বৃহত্তম শহর। এমনকি প্রাক্তন সোভিয়েত কেন্দ্রীয় এশিয়ার সবচেয়ে জনবহুল শহর তাশখন্দ। এই শহরটি কাজাকিস্তান সীমান্তের নিকটবর্তী উত্তর পূর্বে অবস্থিত। দুই হাজার আঠারো সালে উজবেকিস্তানের জনসংখ্যা ছিল প্রায় চব্বিশ লাখ পঁচাশি হাজার নয়শো জন। উনিশশো ছেষট্টি সালে তাশখন্দের ভূমিকম্পে শহরটির বেশিরভাগই ধ্বংস হয়ে গিয়েছিল, যদিও পরে এটি সোভিয়েত শহরের মডেল হিসেবে পুনর্নির্মাণ করা হয়েছিল। তাশখন্দ পৃথিবীর সবচেয়ে সস্তা শহরগুলোর তালিকায় তিন নম্বরে অবস্থান করছে। আলমাতি, কাজাকিস্তান। আলমাতি কাজাকিস্তানের বৃহত্তম শহর, যার জনসংখ্যা সতেরো লাখ সাতানব্বই হাজার চারশো একত্রিশ জন। দেশের মোট জনসংখ্যার প্রায় আট শতাংশই এই শহরে বসবাস করে। এটি উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দ থেকে উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত তৎকালীন সোভিয়েত ইউনিয়নের প্রভাব এবং তার উপনিবেশসমূহের মধ্যে কাজাখ রাষ্ট্রের রাজধানী হিসেবে ব্যবহৃত হতো। আলমা আতা ছিল উনিশশো আটাত্তর সালের একটি আন্তর্জাতিক প্রাথমিক স্বাস্থ্যসেবা সম্মেলনের আয়োজক শহর। সেখানে আলমা আতা ঘোষণাপত্র গৃহীত হয়েছিল, যা বৈশ্বিক জনস্বাস্থ্যের জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করেছিল। উনিশশো সাতানব্বই সালে দেশটির সরকার উত্তরের আস্তানা শহরে রাজধানীকে স্থানান্তর করে, যা আলামাতি থেকে রেলপথে বারো ঘন্টার দূরত্বে অবস্থিত। আলামাতি পৃথিবীর সবচেয়ে সস্তা শহরগুলোর তালিকায় চার নম্বরে অবস্থান করছে। ব্যাঙ্গালোর, ভারত। বেঙ্গালুরুর পূর্ব নাম ছিল ব্যাঙ্গালোর। ভারতের কর্ণাটকের রাজধানী এবং বৃহত্তম শহর এটি। এই শহরকে ভারতের সিলিকন ভ্যালিও বলা হয়। বেঙ্গালুরু দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্যের দক্ষিণ পূর্ব দিকে সমুদ্র সমতল থেকে নয়শো মিটার উচ্চতায় অবস্থিত। এটি মাহিসুর মালভূমি অঞ্চলের অন্তর্গত। এই শহরের আয়তন সাতশো একচল্লিশ বর্গ কিলোমিটার। দুই হাজার এগারো সালে ভারতের জনসংখ্যার গণনা অনুযায়ী এই শহরের মোট জনসংখ্যা ছিল পঁচাশি লাখ। জনসংখ্যার বিচারে বেঙ্গালুরু ভারতের পঞ্চম জনবহুল শহর এবং বিশ্বের অষ্টম জনবহুল শহর। বেঙ্গালুরু পৃথিবীর সবচেয়ে সস্তা শহরগুলোর তালিকায় পাঁচ নম্বরে অবস্থান করছে।
করাচি। করাচি পাকিস্তানের সিন্ধু প্রদেশের রাজধানী এবং বৃহত্তম শহর। এটি পাকিস্তানের প্রাক্তন রাজধানী ছিল। এটি পাকিস্তানের সবচেয়ে জনবহুল শহর এবং বিশ্বের পঞ্চমতম জনবহুল শহর। বিটা গ্লোবাল শহর হিসেবে চিহ্নিত এই শহরটি পাকিস্তানের অন্যতম শিল্প ও বাণিজ্যিক কেন্দ্র। এটি হলো দেশের সাংস্কৃতিক, অর্থনীতি, জনহিতকর, শিক্ষা এবং রাজনৈতিক কেন্দ্র ও পাকিস্তানের সর্বাধিক বিশ্বজনীন শহর। আরব সাগরে অবস্থিত করাচি পাকিস্তানের যোগাযোগের কেন্দ্র হিসেবে কাজ করে এবং জিন্না আন্তর্জাতিক বিমানবন্দর পাকিস্তানের দুটি বৃহত্তম সমুদ্র বন্দর এখানেই অবস্থিত। পৃথিবীর সবচেয়ে সস্তা শহরের মধ্যে করাচির অবস্থান ষষ্ঠতে। লাগোস, নাইজেরিয়া। লাগোস নাইজেরিয়ার সর্বাধিক জনবহুল শহর এবং আফ্রিকার বৃহত্তম শহর। মূল শহরটিতে দুই হাজার একুশ সালের হিসেব অনুযায়ী এক কোটি আটচল্লিশ লাখ বাষট্টি হাজার মানুষ বসবাস করেন। এটি কায়রোর পর আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম মহানগর অঞ্চল। লাগোস সমগ্র আফ্রিকার জন্য একটি প্রধান আর্থিক কেন্দ্র হিসেবেও বিবেচিত হয়। বন্ধুরা, নাইজেরিয়ার লাগোস পৃথিবীর সপ্তমতম সস্তা শহর হিসেবে স্থান পেয়েছে। বুয়েনোস আইরেস দক্ষিণ পূর্ব ভাগে অবস্থিত রাষ্ট্র আর্জেন্টিনার ভূমধ্যভাগে অবস্থিত এবং দেশটির রাজধানী ও বৃহত্তম নগরী। নগরটি দক্ষিণ আমেরিকার আটলান্টিক মহাসাগরের দক্ষিণ পূর্ব উপকূল থেকে দুইশো চল্লিশ কিলোমিটার ভেতরে রিও দে লা প্লাতা নামক অতি প্রশস্ত মোহনার পশ্চিম তীরে অবস্থিত এবং সমুদ্র বন্দরপূর্ণ। বন্ধুরা, এই শহরটি পৃথিবীর অষ্টমতম সস্তা শহর হিসেবে স্থান পেয়েছে। বন্ধুরা, এই ছিল পৃথিবীর আটটি সস্তা শহর নিয়ে আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।